হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। এই গরমে খাওয়া দাওয়া তো দূরের কথা, রান্নাঘরে যেতে ইচ্ছা করতেছে না। দুই দিন ধরে রান্না বান্না করতেছি না। আজকে ভাবলাম একটু রান্না করি। কালকে যেহেতু একটুখানি বৃষ্টি হয়েছিল তাই আজকে ভেবেছিলাম একটুখানি ঠান্ডা পড়বে, কিন্তু না, সেই আগের মতোই গরম। এত এত গরম যে শোয়া থেকেই উঠতে ইচ্ছা করতেছে না। কিন্তু না খেয়ে তো আর পারা যায় না, তাই দৌড়ে চলে আসলাম রান্নাঘরে একটু রান্না বান্না করার জন্য। যারা ঈদে গ্রামে বেড়াতে গিয়েছেন তাদের কি অবস্থা একটু কমেন্ট করে জানাবেন। ঢাকায় তো প্রচুর পরিমাণ গরম পড়তেছে। আমি অনেক রকম সবজি নিয়ে নিলাম। একদমই মাছ মাংস খেতে ইচ্ছা করতেছে না। কিছুদিন ধরে মাছ মাংস খেতে খেতে একদমই অনীহা চলে আসছে মাছ মাংসের উপর। তাই ভাবলাম আজকে সবজি দিয়ে একটা আনকমন আইটেম রান্না করব। এই তো আমি সব ধরনের সবজি, পেঁয়াজ, মশলা যা যা লাগবে সব কিছু নিয়ে নিলাম। তারপরে আবার দৌড়ে চলে আসলাম সামনের রুমে ফ্যানের নিচে। মানে রান্নাঘরে থাকাই যাচ্ছে না গরমে, এমন একটা অবস্থা। সবকিছু কেটে টেটে রেডি করে নিয়ে আসলাম সামনের রুমে ফ্যানের নিচে বসে বসেই আজকে রান্নার। আজকে হচ্ছে আমি ল্যাটকা খিচুড়ি রান্না করব। মানে সব ধরনের সবজি দিয়ে হচ্ছে একটু নরম নরম করে খিচুড়ি রান্না করব ডিম ভাজি দিয়ে খাওয়ার জন্য। অনেকগুলো খিচুড়ি একসাথে নিয়ে নিলাম। বাসায় যেহেতু আমি ছাড়াও অনেক মানুষ আছে তাই একটু বেশি করেই খিচুড়ি রান্না করে নিব। বেশিক্ষণ রান্নাঘরে একদমই থাকতে ইচ্ছা করতেছে না। কার কার আমার মতো এমনটা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। গরমে আমি রান্না বান্নার কাছে একদমই যেতে চাই না। যাই হোক, নিজে না খেলেও তো সবাইকে খাওয়ানোর জন্য হলেও রান্নাঘরে আসতে হয়। এই তো আমি খিচুড়িটা বসিয়ে দিলাম। আর এভাবে খিচুড়ি রান্নাটা আমার খুবই পছন্দের। তারপরে চলে আসলাম আমার ব্লেন্ডার মেশিনটা আনপ্যাক করার জন্য। হঠাৎ করে আমার ব্লেন্ডার মেশিনটা নষ্ট হয়ে গেছে। আর এখন চারদিকে সব মার্কেট, দোকানপাট সবকিছুই প্রায় বন্ধ থাকে। অনেক খুঁজে হচ্ছে এই ব্লেন্ডার মেশিনটা পেয়েছি আর নিয়ে চলে আসলাম। জানি না এই ব্লেন্ডার মেশিনটা কেমন, তবে এখন যেহেতু আমার জরুরি দরকার তাই ভালো খারাপ কোনো কিছু না ভেবেই এই ব্লেন্ডার মেশিনটাই আমি নিয়ে চলে আসলাম। যদি নষ্ট হয়ে যায় তাহলে ভালো দেখে অন্য একটা কিনে নিব পরে। যাই হোক, তারপরে হচ্ছে সুন্দর করে আনপ্যাক করে নিলাম। আর মোটামুটি মনে হচ্ছে ভালোই হবে। যতটুকু পেরেছি ভালো দেখে কেনার চেষ্টা করেছি, কিন্তু তারপরও আমার মনে হচ্ছে একটা শোরুম থেকে কিনলে ভালো হতো। এই তো এই হলো আমার ব্লেন্ডারের ফুল ফাইনাল লুক। আপনারা কে কে এটা ইউজ করেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো হবে কিনা সেটাও কিন্তু জানাবেন। তারপরে আজকে আমার সোফার কাভারটা চেঞ্জ করার ডেট। পুরোনো সোফার কাভারটা খুলে নতুন একটা সোফার কাভার নিয়ে নিলাম। আপনারা তো সবাই জানেন আমি সবসময় আমার কারখানার সোফার কাভারগুলোই ইউজ করি, আর আমার কারখানার পেজ লিঙ্কটা আমি সবসময় আমার পেজে দিয়ে থাকি। আর যাই হোক, যারা নিতে চাচ্ছেন সোফার কাভার তারা কিন্তু অবশ্যই আমার পেজ থেকে ঘুরে আসতে পারেন। পেজে অনেক অনেক ভিডিওতে সোফার কাভারের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো থেকেও নিতে পারেন। এদিকে আরিশামণি বসে গেছে আমাকে একটু হেল্প করার জন্য। সে আমাকে এখন অনেক কাজেই হেল্প করার চেষ্টা করে। আমি দুইজন মিলে সোফার কাভারটা চেঞ্জ করে আবার চলে আসলাম রান্নাঘরে চিকেন ফ্রাই বানানোর জন্য। যেহেতু খিচুড়ি বানিয়েছি, খিচুড়ির সাথে একটু চিকেন ফ্রাই না হলে মনে হচ্ছে ভালোই লাগবে না, তাই একটু চিকেন ফ্রাই বানিয়ে নিচ্ছি। টাটকা খিচুড়ির সাথে চিকেন ফ্রাইটা শাওন সাহেব খুবই পছন্দ করে, তাই ওর জন্য একটু চিকেন ফ্রাই বানিয়ে নিলাম। তারপরে চলে আসলাম রুমে। তাদের বাপ বেটি দুজনের খাওয়া দেখে আমার এত হাসি আসতেছিল।
সুনাইরামণি পাশে দাঁড়িয়ে হচ্ছে তার বাবার থেকে লোকমা খাচ্ছে। মানে যেই মানুষ জীবনে কখনো খাবার মুখে দেয় না, সেই মানুষ আজকে এসে বাবার কাছ থেকে খাবার খাচ্ছে। এই জিনিসটা দেখে আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। যাই হোক, তাদের বাপ বেটি দুইজনের খাবার দেখে হচ্ছে আমি বসে বসে হাসতেছিলাম। আর আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।